আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে বিনস চাষের পরিচর্যা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো দেখুন, আজকে আমি বিনসের জমিতে চলে এসেছি এবং একদম এই গাছগুলো দেখুন, একদম চারা গাছ কিন্তু। এগুলোতে আপনারা কি ধরনের পরিচর্যা করবেন, অর্থাৎ বিনস গাছের প্রথম 30 দিনের কোন কোন পরিচর্যা রয়েছে সেটা কিন্তু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। একই সাথে আলোচনা করব এটার মধ্যে কখন কোন ঔষধটা ব্যবহার করতে হবে এবং কোন সার অর্থাৎ রাসায়নিক সারও কিভাবে ব্যবহার করা হবে আর জলসেচই বা কেমন দেবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি দেখাবো। শুরু করি একদম প্রথম থেকে। এখানে দেখুন যে বিনসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা দুটো ভ্যারাইটির চাষ করেছিলাম, যেটাতে ছিল ইউকের প্যানজি ও ইউকের নেত্রাবর্তী। তো এই যে বিনসটা, এটা কিন্তু লাগানোর পদ্ধতি অর্থাৎ রোপণের পদ্ধতি নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, যদি না আপনারা ভিডিওটি দেখেছেন অবশ্যই দেখে আসবেন। এখন কিন্তু দেখুন সারা জমি বেশ সুন্দরভাবে গাছের চারা কিন্তু বেরিয়ে গেছে। তো এই অবস্থায় আপনারা কি কি পরিচর্যা করবেন সেটাই আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো দেখুন এখানে এই যে জমিটা রয়েছে, একদম সমতল জমিতে কিন্তু আমরা বিনস চাষটা করেছিলাম। ওটা আপনারা তবেই বুঝতে পারবেন যদি বিনস লাগানোর ভিডিওটা আপনারা দেখেছেন। তো এই পদ্ধতিতে আমরা কিন্তু বিনস লাগিয়েছিলাম। আর এখন গাছের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন যে গাছ সবেমাত্র বেরিয়েছে এবং দুটো পাতা ছেড়ে আরও একটা করে পাতার জন্য কিন্তু বার হচ্ছে। দেখুন এই অবস্থায় আপনারা কি কি পরিচর্যা করবেন। এখন দেখুন ইতিমধ্যে কিন্তু গাছের মধ্যে অল্প পরিমাণে খাবারও ছড়িয়ে দেওয়া হয়েছে, কারণ এই অবস্থায় এই যে খাবার এবং একটা জলসেচ দিয়ে দিলে কিন্তু গাছটা খুব বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবার ভালো করে লক্ষ্য রাখবেন, এই যে এই লাইনটা এবং তার পাশের লাইনটা, এই দুটো লাইনের মাঝে যে গ্যাপটা রয়েছে না, এটাতেই কিন্তু জলসেচের নালা তৈরি করা হবে। এবং এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়াতে এইখানের মাটিটা, এই মাটিটাকে তুলে এইভাবে দু সাইডে কিন্তু দেওয়া হবে। তার জন্যে এটা আপনারা একটু বেশ চওড়া বেড টাইপের হয়ে যাবে এবং এই মাঝ বরাবর কিন্তু জলসেচের নালাও হয়ে যাবে। এক্ষেত্রে গাছটাও বেশ সুন্দরভাবে মাটি পেয়ে যাবে আর জলসেচের জন্য যে নালাটা হবে সেটাও বেশ কিন্তু গভীর হয়ে যাবে। একই সাথে কিন্তু এই যে মাঝের যে আগাছাগুলো রয়েছে না, এগুলোও কিন্তু সব নির্মূল হয়ে যাবে। তো সমস্ত জমিটা তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। এবার আসি যে কোন ঔষধ ব্যবহার করবেন এই অবস্থায়। এই যে এই টাইমে অর্থাৎ এই জাস্ট দু পাতা বেরিয়েছে, এই সময় আপনাদেরকে যে ঔষধটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইউপিএল কোম্পানির সাপ ব্যবহার করতে পারেন, অথবা এই কম্পোজিশনের যে কোনো আপনারা ঔষধটা ব্যবহার করতে পারবেন। এবং যদি এটার মধ্যে পোকা থাকে, যেমন দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাতা পোকায় কেটেছে, তো পোকার ওষুধও কিন্তু আপনারা একই সাথে ব্যবহার করতে পারবেন। তো নেক্সট যে স্প্রেটা হবে, অর্থাৎ যখন গাছটা আরও একটু বড় হবে, দু পাতা বার হওয়ার পর যখন আরও নতুন পাতা বেরোবে, যেমনটা এখানে দেখা যাচ্ছে, এটা কিন্তু বীজপত্র, এটা কোনো প্রবলেম নয়, এটা পড়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এটা হচ্ছে মেন পাতা বা এটা কাণ্ডও বলতে পারেন। এই যে পাতাটা এখান থেকে বেরিয়েছে, যখন আর একটু গাছটা বড় হবে সেই অবস্থায় আপনারা এই গাছে কি স্প্রে করবেন? এই অবস্থায় যখন আরেকটু গাছটা জাস্ট বড় হবে তখন আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করবেন। এটাতে আছে মেটালাক্সিল ম্যানকোজেব এবং এর সাথে আপনারা ব্যবহার করবেন শেকড়ের ওষুধ। শেকড়ের ওষুধ আপনারা হিউমিক জাতীয় কোনো অ্যাসিড ব্যবহার করতে পারেন, অথবা আপনারা জিওলাইফ কোম্পানির ভিগোর, এই দুটো ওষুধ একসাথে কিন্তু মিক্স করতে পারবেন। তো এটা গেল 2 নম্বর স্প্রে। এরপর আসি 3 নম্বর স্প্রে। যখন গাছ আরও একটু বড় হবে তখন কিন্তু দেখবেন এটার মধ্যে কিছু পোকা আক্রমণ করবে। তো সেটার জন্য আপনাদেরকে একবার প্রোফেক্স সুপারটা ব্যবহার করতে হবে পোকা দমনের জন্য, কারণ এই অবস্থায় কিন্তু বেশ কিছু লেদা জাতীয় পোকা আসে এবং গাছের পাতা নষ্ট করে দেয়। তো লেদা পোকা দেখা যাবে এবং আর যেটা দেখা যাবে যে সবুজ মাছিটা কিন্তু এ সময় দেখা যেতে পারে। তার জন্য আপনাদেরকে আগে থেকে অবশ্যই ঔষধ ব্যবহার করতে হবে। পোকা ছাড়াও যদি গাছের পাতা টুকটাক হলুদ দেখা যায় তাহলে আপনারা আরও একবার মেটালাক্সিল ম্যানকোজেব যেটা রয়েছে রিডোমিল গোল্ড, ওটা ব্যবহার করে নিতে পারবেন। নেক্সট, যখন 4 নম্বর বার ঔষধ ব্যবহার করতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে গাছটা সেই সময় বড় হচ্ছে বা গাছের গ্রোথ হচ্ছে। তখন গাছের গ্রোথের দিকে খেয়াল রাখার জন্য একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো পিজিআর ব্যবহার করতে পারেন। আমার দেখা দুটো সেরা পিজিআর হচ্ছে রিভাইটাল সুপার এবং ট্যাগ এক্সপার্ট। এই দুটো পিজিআরের মধ্যে আপনারা যদি পান খুবই ভালো, এই দুটো পিজিআর দারুণ কাজ হয় এবং এই পিজিআরটা দেওয়ার পরও কিন্তু গাছটা বেশ আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আরও ঝোপঝাড় যুক্ত হবে এবং গাছটাকে বেশ বড় লাগবে। তারপর দেখবেন দেখতে দেখতে গাছ কিন্তু ব্যাপক পরিমাণে বড় হয়ে গিয়েছে এবং দু একটা ফুল আসতেও শুরু করে দিয়েছে। এই অবস্থায় আপনাদেরকে আরও একবার পোকার ওষুধ দিতে হতে পারে, কারণ পোকার আক্রমণটা কিন্তু আসবেই। তো এই টাইমে আপনারা খুব হাইডোজের পোকার ওষুধ দেবেন না, কারণ ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই সময় আপনারা ঘাড়দা কোম্পানির কাইটটা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে কিন্তু রয়েছে অ্যাসিডামাপিট আর রয়েছে ইন্ডোস্কার্ব। তো এটা দিয়ে দিলে গাছের পোকাটাও কন্ট্রোল হবে আর আপনার ফুলজালিও কিন্তু ঝরবে না। এবং একই সাথে আরেকবার পিজিআরটাও ব্যবহার করে নেবেন, সাথে অল্প করে ফাঙ্গিসাইড যে কোনো আপনারা মেটালাক্সিল ম্যানকোজেব হোক বা কার্বনডাইজিম ম্যানকোজেব হোক 40 থেকে 50 গ্রাম 15 লিটার জলে ব্যবহার করে নেবেন। বাকি বিনসের পরিচর্যা অর্থাৎ ফল আসার পর কোন কোন পরিচর্যা করবেন সেটা আমি পরের ভিডিওতে আপলোড দিয়ে দেবো। এটা হলো part 1 বা প্রথম দিকের কোন কোন ঔষধ দেবেন সেটা নিয়ে আলোচনা করলাম। আর পরবর্তী ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.